বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশের উন্নতি করতে চাই, সাফ কথা আমার।
শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় আছেন তারা। নির্দেশ পেলেই সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী একযোগে শাহবাগে সমবেত হয়ে রাজধানী দখলে নেবেন এবং প্রশাসনও তাদের সঙ্গে আছে।
পাঁচ আগস্টকে কেন্দ্র করে, এক বছর পূর্তিকে কেন্দ্র করে আওয়ামী লীগ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি সত্যি আওয়ামী লীগ এই ধরনের ট্রেনিং নিচ্ছে?
আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিচ্ছেন সেনা কর্মকর্তা।
তার সেফ এক্সিট কি হবে এক খোদা ছাড়া কেউ জানে না। আদতে কি সেফ এক্সিট পাবে? যেই কর্ম পাপের বোঝা বাড়িয়ে ফেলেছে এই গত এক বছরে।
হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি, নাটাই সুতা যার হাতে তারই সন্ধান করি। আমাদেরকে তার সন্ধান করতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পুনরুত্থানে মরিয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একের পর এক চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে। এবার তাদের লক্ষ্য রাজধানী ঢাকা দখল নেয়া। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিচ্ছেন। সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া কয়েকজনকে জিজ্ঞাসাবাদ এবং তাদের থেকে জব্দ মোবাইল ও ল্যাপটপ তল্লাশি করে এমন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আওয়ামী লীগের গেরিলা বাহিনীর প্রধান উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে তোলা। হাইকমান্ডের গ্রিন সিগন্যাল পেলেই তারা ঢাকা দখলে নেবে। এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবে হাজার হাজার নেতাকর্মী দেশ ও বিদেশে প্রশিক্ষণ নিচ্ছে। এমনকি প্রাথমিক প্রশিক্ষণ শেষ করেছে কোর গ্রুপের একটি বড় অংশ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রশিক্ষণ নেওয়াদের মধ্যে অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারী এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরাও রয়েছেন। দিল্লি, কলকাতা ছাড়াও ঢাকা ও গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে এই প্রশিক্ষণ চলছে। আট জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে চারশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে সরকার বিরোধী স্লোগানও দেওয়া হয়েছিল। তেরোই জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে ট্রেনিং প্রাপ্তদের মধ্যে সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা নামের দুজন এবং বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দিদারুল ইসলাম শুভ নামের এক ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করে আইন প্রয়োগকারী সংস্থা। গ্রেপ্তার শুভর ল্যাপটপ তল্লাশি ও অপর দুজনের দেয়া তথ্যে জানা গেছে, ঢাকা দখলই তাদের প্রধান লক্ষ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় আছেন তারা। নির্দেশ পেলেই সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী একযোগে শাহবাগে সমবেত হয়ে রাজধানী দখলে নেবেন এবং প্রশাসনও তাদের সঙ্গে আছে। রাজধানী দখলের পর শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। অবশ্য আওয়ামী লীগকে রুখতে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা এরই মধ্যে কাজ শুরু করেছে বলে দাবি ডিএমপির। এদিকে গেরিলা প্রশিক্ষণের বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পর আওয়ামী লীগ তাদের কৌশল পরিবর্তন করেছে বলে জানা গেছে।
সরকারও তাদের পরিকল্পনা ভেস্তে দিতে দ্রুত কিছু সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি গোপন রেখে পুরো চক্রকে ধরতে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা এরই মধ্যে কাজ শুরু করেছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি বলেছেন, দেশে নাশকতার কোনো আশঙ্কা নেই এবং সবকিছু আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। যদিও উনত্রিশে জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত এগারো দিন দেশ জুড়ে বিশেষ সতর্কতা জারি করেছে অন্তর্বর্তী সরকার। সে মোতাবেক ডিএমপি সহ সারা দেশে পুলিশি অভিযান ও তৎপরতা জোরদার করা হয়েছে।
এই পুরো কার্যক্রম নাকি ভারত থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, ভারত থেকে পরিচালিত হচ্ছে। ভারত থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বাসা থেকে এটা নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং সেটা নিয়ন্ত্রণের জন্য আওয়ামী লীগ আমলের পুলিশের সাবেক এক বড় কর্মকর্তা আসাদুজ্জামান খান কামালের বাসায় অবস্থান করছেন, তিনিই মূলত এই মনিটরিংটা করছেন। এতগুলো তথ্য আমার দেশ সামনে নিয়ে এসেছে। আমার দেশ যখন এই এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছে, আমার দেশের গ্রহণযোগ্যতা বাংলাদেশের মিডিয়াতে কতটা সেটা ভিন্ন কথা, কিন্তু একটা গণমাধ্যম, জাতীয় পর্যায়ের একটা গণমাধ্যম যখন এরকম তথ্য সামনে এনেছে, নিশ্চিত করেই সেই খবরের প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সজাগ হবে, তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং আমরা দেখতে পাচ্ছি সারা দেশে নতুন করে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড়ের একটা প্রক্রিয়া শুরু হয়েছে। তল্লাশির মাত্রাটা বেড়েছে রাজধানীতে, বিশেষ করে রাজধানীতে অনেক বেশি বেড়েছে। রাজধানী থেকে প্রতিনিয়ত গ্রেপ্তারের ঘটনাও ঘটছে। বিভিন্ন পর্যায়ের সারা দেশ থেকে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ঢাকায় পালিয়ে রয়েছেন, এলাকায় যারা থাকতে পারছেন না, তাদের অনেককে গ্রেপ্তারের ঘটনা আমরা শুনতে পাচ্ছি, এরকম কার্যক্রম শুনতে পাচ্ছি। তাহলে কি সত্যি আওয়ামী লীগ এই ধরনের ট্রেনিং নিচ্ছে? আর এই ট্রেনিং নিয়ে ধরে নেওয়া যাক যে চারশো জন মানুষকে ট্রেনিং দেওয়া হলো, এই চারশো জন মানুষকে একটা কনভেনশন হলে কি এমন ট্রেনিং দেওয়া হবে? খুব বেশি হলে মগজের দ্বার হয়তো একটু খুলে দেওয়া হবে, তারা কি এমন ভূমিকা পালন করতে পারবে সেটাও একটা বড় প্রশ্ন। যদিও বিভিন্নভাবে আলোচনা হচ্ছে যে পাঁচ আগস্ট থেকে আট আগস্ট এই তিন চার দিন খুবই ক্রুশিয়াল টাইম। এই তিন চার দিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি নিতেই পারে, এক ধরনের প্রস্তুতি তারা রাখতেই পারে। আওয়ামী লীগের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তারা নানাভাবে বলার চেষ্টা করেছেন বিভিন্ন সময়ে যে পাঁচ আগস্টকে কেন্দ্র করে, এক বছর পূর্তিকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে, আওয়ামী লীগ মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। এইরকম আলোচনার প্রেক্ষিতেও হয়তো আমার দেশ একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করার চেষ্টা করেছে, সেটাও হতে পারে। কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা সময়ই বলে দেবে। আবার লক্ষ্য করা যাচ্ছে যে আওয়ামী লীগের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে লেখালেখি করেন, তারা অনেকে আবার লিখছেন যে আওয়ামী লীগের জন্য গেরিলা ট্রেনিং লাগে না, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট থেকে কিংবা আওয়ামী লীগ জন্মকালীন থেকেই পোড় খাওয়া একটা রাজনৈতিক দল, বহু চড়াই উতরাই পার করে এসেছে আওয়ামী লীগ, সুতরাং তারা জন্ম থেকেই ট্রেনিং নিয়ে এসেছে, তাদের জন্য গেরিলা ট্রেনিংয়ের প্রয়োজন হয় না আলাদাভাবে। এরকম নানা লেখালেখি তারা করছেন আমার দেশের এই খবর এবং পুলিশের অ্যাক্টিভিটিসের প্রেক্ষিতে। কোনটা সত্য কোনটা বাস্তবতা সেটা হয়তো সময়ই বলে দেবে।
আজকে যখন আগস্টের এক তারিখ, তখন সেই সময়টা খুব একটা বেশি নেই, চার পাঁচ দিনের মধ্যেই আমরা বিষয়টা খুবই ক্লিয়ার হতে পারবো যে আওয়ামী লীগের এই ধরনের প্রস্তুতি ছিল কিনা। এর আগেও আমরা দেখেছি গত বছর নূর হোসেন দিবসে, চব্বিশের নভেম্বরে, দশ নভেম্বর নূর হোসেন দিবসে আওয়ামী লীগ একটা শোডাউনের ঘোষণা দিয়েছিল, কিন্তু সেই শোডাউনের ঘোষণায় কিছুই হয়নি আদতে। আওয়ামী লীগ কোনো শোডাউন করতে পারেনি, কোনো ধরনের পরিবেশ তৈরি করতে পারেনি। তখন থেকেই আলোচনা হচ্ছিল যে যখন দল হিসেবে তারা খুবই নাজুক অবস্থায় রয়েছে, বেশিরভাগ নেতারা বিদেশে পালিয়ে আছেন, আওয়ামী লীগের যারা তৃণমূলের কর্মীরা যারা মোটামুটি অ্যাক্টিভ অ্যাক্টিভ আওয়ামী লীগ করে তারাও নানা রকমের সংকটের মধ্য দিয়ে দিন যাপন করছেন, যারা কারাবরণ করেছেন, মামলায় বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছেন, তারা অর্থকষ্টের মধ্যে রয়েছে। সে সেটা নিয়েও আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেসবুকে লেখা পড়া পড়ছি, চোখে পড়ছে, সেগুলোতে তাদের ক্ষোভ প্রকাশের ভাষা দেখছি যে আওয়ামী লীগের যেসব এমপি মন্ত্রীরা শত শত কোটি টাকার মালিক হয়েছেন, তাদের তারা এখন কোথায়, কর্মীরা কেন অনাহারে দিন যাপন করছে, কেন তাদের পকেটে টাকা নেই, তারা মোবাইল কেনার টাকা পাচ্ছে না, তারা খাবার টাকা পাচ্ছে না, এরকম নানা অভিযোগ কিন্তু তাদের নিজেদের মধ্যেই চর্চার ঘটনা দেখছি।
এই জুলাইয়ের শেষ ভাগ এবং আগস্ট খুব ক্রুশিয়াল যাবে। গোপালগঞ্জের ঘটনার আগে থেকে আমরা বলছি, গোপালগঞ্জের ঘটনা যেদিন ঘটেছে তার এক সপ্তাহ আগে থেকে আমরা বলছি যে সামথিং is happening, কিছু একটা গড়বড় আছে। এবার শফিকুল ইসলাম এসে বললেন চার পাঁচ দিন খুব খারাপ যাবে, তবে দেশের মানুষ যদি ঠিক থাকে, ঐক্য থাকে, তাহলে এক দুইজন রাস্তায় চিৎকার করে কিছু হবে না। খুবই ভালো বুঝেছেন, ভালো বলেছেন। আমরাও বলি দেশের মানুষ মিয়া বিবি রাজি তো কি আকারে কাজী আছে। ভাই আপনারা কি, আপনারা ঠিক আছেন? শফিকুল ইসলাম সাহেবরা তারা নিজেরা ঠিক আছেন? পত্রপত্রিকায় কি খবর আসছে? আচ্ছা, দেবপ্রিয় ভট্টাচার্য কাল কি বলেছেন আপনাদেরকে জানিয়েছি। তারপর সমস্ত পত্রপত্রিকায় নিউজ আসছে যে এখন আলোচনায় শুধু সেফ এক্সিট আসছেন, পত্রপত্রিকা আপনারা পড়েন। আচ্ছা, এই সরকার এক্সিট কি হবে? এই সরকার এখন নির্বাচন ডিক্লেয়ার করলে এখন তাতেই তার এক্সিট হয়ে যাবে। আমি যদি বলি যে সে এই যে বিপদে পড়ে সব রাজনৈতিক দলকে ডাকে না, ডাকলে পরে আবার ভুলে যায়, রাজনৈতিক দলগুলো বলছে, সে এখন নির্বাচন ঘোষণা করলে সেটাও তার সময় দীর্ঘায়িত করার জন্য করবে। আসলে কি নির্বাচন করার জন্য সে করবে কিনা ভুলে যায়, চেয়ারের মসনদের গরম কোনো কিছু মাথা ঠিক রাখে না। ফলে তার সেফ এক্সিট কি হবে এক খোদা ছাড়া কেউ জানে না। আদতে কি সেফ এক্সিট পাবে? যেই কর্ম পাপের বোঝা বাড়িয়ে ফেলেছে এই গত এক বছরে, এবং যেভাবে দেশে একটা প্রতিহিংসার রাজনীতি, একটা খুবই দুষ্ট রাজনীতি চালু করেছে, যেভাবে দেশকে অর্থনীতি সামাজিক বন্ধন থেকে ছিন্ন ভিন্ন পর্যায়ে নিয়ে গেছে, এই গভর্নমেন্ট চাইলেই একটা সেফ এক্সিট হবে। সমস্ত পারদে দেখা যাচ্ছে পারদের পতন ঘটেছে, তার জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। পত্রিকাতে আছে, আপনার বিবিসি খুলে দেখেন, সেখানেই আছে, সেখানে বিশ্লেষণে আছে যে তার প্রতি জনসমর্থন নিম্নগামী, নিচে চলে এসছে। তাহলে এই লোকের সেফ এক্সিট কি হবে? কোনো কিছুই কি বাংলাদেশের মানুষ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিয়েছে? শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত কি বলেছে? শেখ হাসিনার মতো দুর্দান্ত প্রতাপশালী শাসক কয়জন ছিল এই বাংলাদেশে? সামরিক শাসনও তো এইভাবে দেশে কন্ট্রোল রাখতে পারেনি। সে যেভাবে এই দেশে তার রাজনৈতিক দলগুলোর উপরে স্টিম রোলার চালিয়েছে, বিএনপি, জামাতে ইসলাম, এটা তো ভুগেছে, এতে কোনো সন্দেহ নেই, এটা কেউ অস্বীকার করবে না। কিন্তু এক্সিটটা কি সে এক্সিট? হ্যাঁ, নিজের জীবন বাঁচিয়ে উড়াল দিয়ে চলে গেলাম, এটাই সেফ এক্সিট? কখনো তো না। হোসেন মোহাম্মদ এরশাদ তো এই দেশেই ছিল, জেল খেটেছে পাঁচ বছর। বেগম খালেদা জিয়াও ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশেই ছিল, শেখ হাসিনাও অতীতে ক্ষমতা ছেড়ে দিয়ে এই দেশেই ছিল। এবারের প্রেক্ষাপট ভিন্ন, গণ অভ্যুত্থানের মুখে তাকে তার এই দেশ থাকা নিরাপদ ছিল না। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে, ডক্টর ইউনূস কি যা যা সিদ্ধান্ত নিয়েছেন এই এক বছরে, রাজনৈতিক গোলযোগ পাকিয়ে দেশের মানুষের মধ্যে বন্ধন ছিন্ন করে দিয়ে, অবিশ্বাসের বীজ বুনে দিয়ে, তার কি সেফ এক্সিট হবে? Is it possible?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।